হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক বাটি সয়াবিন সাথে কিছু আটা দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমেই একটা পাত্রে এক গ্লাস পরিমাণে জল গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। জলটা খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এই সময় আমি এক বাটি পরিমাণে এখানে সয়াবিন দিয়ে দিয়েছি। এর সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব, তাহলে সয়াবিনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এটাকে এভাবে পাঁচ মিনিটের জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। তারপর গ্যাসটা অফ করে এটাকে একটা স্ট্রেনারে করে ছেঁকে নেব জলটা। তো এটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু জলটা ছেঁকে নিচ্ছি। এরপর এটাকে দু মিনিটের জন্য একটু রেখে ঠান্ডা করে নেব। তো সয়াবিনটা দেখুন এভাবে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর সয়াবিনটার জলটা একটু নিগড়ে বার করে নেব। তারপর এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তো এই জন্য দেখুন সয়াবিনটার থেকে এভাবে জলটা একটু টিপে বার করে দিচ্ছি। তো এরপর পুরো সয়াবিনটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সয়াবিনটাকে নিয়ে একটু খুব ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। এর সাথে এখন কিছু দিচ্ছি না, এটাকে এমনিতে এখন খুব ভালো করে আগে পেস্ট করে নেব। তো মিক্সির জারটা ঢাকা দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। তো দেখুন, এটা পেস্ট করার সময় আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে একটু জল ব্যবহার করেছিলাম। তো জল দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এখানে আটা, যে বাটি মেপে আমি এখানে সয়াবিন নিয়েছিলাম এক বাটি পরিমাণে, সেই বাটি মেপে এখানে দেড় বাটি পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আটাটা নেওয়া হয়ে গেলে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে একটু সুজি দিয়ে দিচ্ছি। এরপর আমি ওই যে সয়াবিনের পেস্টটা তৈরি করে রেখেছিলাম, এই সয়াবিনের পেস্টটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। তো পুরো সয়াবিনের পেস্টটা এভাবে মিক্সিং জারটা থেকে পরিষ্কার করে একটু নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশনে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এরপর একটা ছোট সাইজের ক্যাপসিকামকে ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের টমেটোকে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটো টুকরোটা এখানে নিয়ে নিয়েছি। এর সাথে তিনটে কাঁচা লঙ্কাকে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ওই সাথে দশ থেকে বারোটা পরিমাণে কারি পাতা কেটে রেখেছিলাম, সেই কারি পাতার টুকরোটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কারি পাতার পরিবর্তে ধনে পাতার ব্যবহারও করতে পারেন। তো এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ওই সাথে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এরপর ওই মিক্সির জারটা ধুয়ে এখানে দু চামচ মতো একটু জল প্রথমে দিয়ে দিলাম। প্রয়োজন মতো আবারও কিছুটা জল দিয়ে দেবো। তো এখন এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং সবজিগুলোর মধ্যে লবণ দিলে সবজি থেকেও কিছুটা জল বেরিয়ে আসবে, সেই জলে এই মিশ্রণটা অনেকটাই মাখা হয়ে যাবে। তো সেজন্য প্রথমে চামচে করে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় যদি জলের প্রয়োজন হয় তখন অল্প অল্প করে জল আবারও মিশিয়ে নেব।
তো এই মিশ্রণটা খুব বেশি পাতলা করলে হবে না, মিশ্রণটাকে বেশ ঘন করে রেডি করতে হবে। তো দেখুন, এরপর চামচে করে খুব ভালো করে এটাকে আগে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। সয়াবিন বাচ্চারা এমনিতে খেতে চায় না, কিন্তু এরকমভাবে সয়াবিন দিয়ে আপনারা এই টিফিনের রেসিপিটা একবার বানিয়ে দিতে পারেন, এটা বাচ্চারা ভীষণই পছন্দ করবে। এবং সবজি আছে তার সাথে, সেজন্য এটা ভীষণই একটা হেলদি রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি আবারও দু চামচ পরিমাণে জল এখানে দিয়েছিলাম। জলটা দেওয়ার পর এটাতে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব, খুব বেশি জল একেবারে দেওয়া যাবে না, এইভাবে একটু মিশিয়ে নেব। তো দেখুন, আবারও এখানে আমি জল নিয়েছি। তো এইভাবে আমি দু চামচ করে জল দিচ্ছি আর এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি সব মিলিয়ে মোট আমার প্রায় এক কাপ মতোই জল লেগেছে, যেহেতু দেড় কাপ আটা নিয়েছিলাম আর তার সাথে সুজিও ছিল, তো সুজি ও আটা অনেকটাই জল টেনে নেবে, তো সেই জন্য আমি এখানে প্রায় সব মিলিয়ে এক কাপ মতো জলের ব্যবহার করেছি। তো এই দেখুন, জলটা দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ দিলে এটা ভীষণই টেস্টি হবে, তো গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে এখানে একটু বেকিং সোডা দিয়ে দেব। তো তার আগে আমি এখানে আবারও কিছু প্রিপারেশন করে নেব, বেকিং সোডাটা সবার শেষে দেব। তো তার আগে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা নিয়ে নিয়েছি। ওই সাথে এখানে এক চা চামচ পরিমাণে এখানে চাট মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি। ওই সাথে এখানে আবারও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং এখানে আবারও পাঁচ ছটা পরিমাণে কারি পাতার টুকরো দিয়ে দিলাম। তো কারি পাতা ও চাট মশলা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ও কাঁচা লঙ্কা দিয়ে। এখন লবণটা দেবো না, লবণটা দিলে পেঁয়াজটা থেকে জল বেরিয়ে আসবে, সেজন্য লবণটা আমি পরে দেবো। তো দেখুন, এরপর এটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে খুবই ছোটো ছোটো টুকরো করে কেটেছি, এইভাবে এটার সাথে সমস্ত মশলা মাখিয়ে এটাকে রেডি করে নিলাম। এরপর দেখুন, এখানে সব শেষে আমি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। তাহলে রেসিপিটা ভীষণই জালিদার মতো রেডি হবে এবং ভীষণই নরম হবে। তো দেখুন, সব কিছুর সাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা যদি ইচ্ছে হয় শুধুমাত্র আটা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আমি একটু সুজি দিয়েছি, সুজি দিলে এটা ভীষণই মুচমুচে মতো রেডি হবে। তো দেখুন, এরপর আমি খুব ভালো করে বেকিং সোডাটা দেওয়ার পর সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন ভীষণই ঘন টাইপের একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এরপর সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মেশানো হয়ে গেছে, এটা এখন একদমই রেডি। তো এদিকে আমি গ্যাসে একটা তাওয়া আগে থেকে বসিয়ে রেখেছিলাম, এখানে এরপর আমি দু চামচ পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে দিয়ে তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি।
তো দেখুন তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এইখান থেকে কিছুটা করে ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি। তো চামচ করে দু চামচ করে ব্যাটার দিয়ে দেবো আর বেশ ছোট্ট ছোট্ট চিলার মতো করে এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকেও আমি একটা প্যানকেকের রেসিপি রেডি করেছি। সয়াবিন, আটা ও সুজি দিয়ে প্যানকেকের রেসিপিটা ভীষণই হেলদি ও টেস্টি এবং এটা বানিয়ে নেওয়া সহজ, খুব বেশি সময় লাগে না। এবং সবজির মধ্যে আপনাদের বাড়িতে যা যা সবজি থাকবে আপনারা এখানে তাই তাই দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন এরপর আমি এখানে দু চামচ করে ব্যাটার দিচ্ছি আর এরকম ছোট্ট ছোট চিলার মতো করে এগুলোকে ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন এরপর আবারও একটা দিয়ে দিচ্ছি। তো আমার এই তাওয়াটাতে একেবারে তিনটে করে রেডি হয়ে যাবে। তো দেখুন এরপর আমি এগুলোকে ছোটো ছোটো করে দিয়ে একটু রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি এই তিনটেকে একেবারে দিয়ে দিলাম। তারপর ওই যে পেঁয়াজটা মশলা মেখে রেখেছি ওই পেঁয়াজটাকে এখানে এর উপরে একটু করে ছড়িয়ে দেব। তো দেখুন এভাবে খুব ভালো করে একটু দিয়ে দিয়েছি। এরপর ওই যে পেঁয়াজটা মশলা মাখিয়ে রেডি করে গেছিলাম সেখান থেকে প্রায় দু চা চামচ করে পেঁয়াজ এর উপরে উপরে একটু করে ছড়িয়ে দেব। আপনারা চাইলে পেঁয়াজটাকে এই ব্যাটারের সাথে মিশিয়েও এটাকে রেডি করতে পারেন, কিন্তু ওপর থেকে যদি পেঁয়াজটা দেওয়া হয় তাহলে টেস্টটা একটু বেশিই ভালো হবে। তো দেখুন এরপর আমি পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি এবং পেঁয়াজের সাথে লবণ দিইনি, সেই জন্য সব শেষে একটু করে লবণ উপরে ছড়িয়ে দিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। তো দু মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন এটা এখন অনেকটাই ফুলে গেছে, যেহেতু বেকিং সোডা দেওয়া আছে সেজন্য এগুলো বেশ ফোলা ফোলা মতো রেডি হয়েছে। এবং উপর থেকে আমি আবারও খুবই অল্প করে একটু তেল দিয়ে দিলাম। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখুন নিচের দিকটা ভীষণই ভালো মতো ফ্রাই হয়ে গেছে, খুবই একটু লালচে টাইপের হয়েছে এবং নিচের দিকটা খুব মুচমুচে মতো করে ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে আমি উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর ঢাকা দিয়ে এরপর এগুলোকে একদম লো ফ্লেমে দু মিনিটের জন্য হতে দেবো। তো দু মিনিট পর আমি আবারও ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন এরপর এগুলোকে আবারও উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার কারণে যে পেঁয়াজটা দিয়েছিলাম পেঁয়াজটা খুব ভালো মতো নিচের দিকটা ফ্রাই হয়ে গেছে এবং পেঁয়াজটা যেহেতু ভাজা হয়ে গেছে সেজন্য এটা টেস্টটা ভীষণই ভালো হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর আমার তিনটে এখানে রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি তিনটে তিনটে করে প্রায় তিনবারে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখানে আমার মোট নটা মতো প্যানকেক রেডি হয়েছিল। তো দেখুন এখানে এরপর এগুলোকে রেডি করে নিয়েছি। তো দেখুন আবারও তিনটে এখানে রেডি করে নিয়েছি। এরপর সবগুলো একসাথে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি।
তো দেখুন, এগুলো দেখতে ভীষণই সুন্দর হয়েছিল এবং খেতে তো অসাধারণ হয়েছিল। এরপর আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকে এবং খেতে অসাধারণ টেস্ট হয়। আপনারা চাইলে এগুলোকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন অথবা এগুলো এমনিতেই খেতে ভীষণই টেস্টি লাগে। তো দেখুন, এরপর একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভীষণই নরম এবং জালিদার মতো এগুলো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে।